আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম কক্স যাওয়া। আমি এর আগে একবারই গিয়েছিলাম আমাদের আকদের পরে সুফল আর আমি শ্বশুরবাড়ি ফ্যামিলি নিয়ে, আর আমার আম্মুর এটা হচ্ছে ফার্স্ট টাইম। তো আমরা ফার্স্টেই সকালে বাসে বাসে উঠে গেছি সাড়ে ছটায়। বাস থেকে আমরা নামছি সাড়ে দশটায়, খুব তাড়াতাড়ি আমাদেরকে পৌঁছায় দিছে। বাস থেকে নেমে আমরা হোটেল বুক করেই আমরা নাস্তা খেতে বসে গেছি, যেহেতু আমরা সকালে কেউই কিছু মোটামুটি খেয়ে আসিনি। বাসে চড়ার এক্সপিরিয়েন্স সবারই ভালো ছিল, বাট আমার খুব খারাপ লাগছে কারণ আমার ছেলেটা বমি করছে ভাই দুইবার। ও ফার্স্ট টাইম বাসে উঠছে। আমরা ট্রেনে টিকিট পাই নাই, আর হাইস টাইসেও সেম তো আটকে যায়, আমি হাইসে জার্নি করতে পারি না, তো বাধ্য হয়ে বাসে আসতে হয়েছিল। তারপর এই হচ্ছে আমাদের রুম। নাস্তা করে আমরা রুমে চলে আসছি। এটা একটা ফ্ল্যাট টাইপের রুম ছিল, তিনটা রুম ছিল, তিনটা বেড ছিল আর একটা ফ্ল্যাটে। সো আমরা দুইটা ফ্ল্যাট নিছি, যেহেতু আমরা বারো জন মানুষ ছিলাম, চাচ্ছিলাম একটু আরাম আয়েশ করে থাকতে। আর যেহেতু আমি আমার শ্বশুর শাশুড়ি নিয়ে গিয়েছি, তারপর আন্টি আঙ্কেল ছিল, আম্মুরা ছিল, তো একটু কমফোর্টেবল তো হতেই হবে। বাচ্চা কাচ্চা হলে না গাদাগাদি করে শুয়ে যাবে। আর যেহেতু সবাই মুরব্বী ছিল, সো সবার একটু কমফোর্টেবল ব্যাপার স্যাপার আছে। তারপর আমার আর শাহিরের তো লাগেই, সবচেয়ে বড় বড় মুরব্বী তো আমি আর আমার ছেলে, আমাদের একদম একটা স্পেস লাগে, না হয় আমাদের ঘুমাইতে প্রবলেম হয়। তো এখানে তারা শুয়ে পড়ছে, হোটেল রুমে এসে তাদের ঘুম বেড়ে যায় কেন জানি না। সো সেম দেখতে দুইটা ফ্ল্যাট আমরা নিয়ে নিয়েছি। তারপর সবাইকে সেট করে দিয়ে আমরা কয়েকজন বের হয়ে গেছি বিচ দেখার জন্য। আর এখানে রাস্তায় কাশফিয়া সানগ্লাস কিনতেছিল, আর আমার ছেলেও সানগ্লাস আনে নাই, সো ওর জন্য একটা সানগ্লাস নিচ্ছিলাম। আমার যেটা দেখে মনে হলো যে সিটি থেকে ওখানে আপনি ইউনিক তো পাবেন না, বাট যেগুলো আছে ওগুলার দাম অনেক রিজনেবল। সানগ্লাসের প্রাইসগুলো অনেক কম, দুইশো আশি টাকা তিনশো টাকার মধ্যে আপনি ভালো ভালো সানগ্লাস পাবেন। জুতার প্রাইসটাও ঠিকঠাক আছে। আদারওয়াইজ খাবার দাবার অনেক কিছু অনেক কস্টলি ওখানে। তারপর আমরা মালাই আইসক্রিম নিয়ে নিছি। অনেকদিন পরে আমি মালাই আইসক্রিম দেখে আমার লোভ আর সামলাতে পারিনি, আমি মালাই আইসক্রিম খাইলাম, শসা খাইলাম। যেহেতু গরম পড়তেছিল, চিটাগং থেকে অনেক বেশি ঠান্ডা হচ্ছে কক্সবাজার, আমি ভাবছি সরি চিটাগং থেকে অনেক বেশি গরম হচ্ছে কক্সবাজার, আমি ভাবছি অনেক ঠান্ডা পড়বে, বাট অনেক গরম ছিল। তারপর আমরা চলে আসছিলাম বিচে। এটা মেবি সুগন্ধা বিচ ছিল, হুম সুগন্ধা ছিল। আর সুগন্ধা বিচ হচ্ছে সবচেয়ে ক্রাউডেড একটা বিচ, অনেক বেশি মানুষ থাকে ওখানে। তো আমরা হেড টেড দেখে ছেলের জন্য একটা দেখলাম, বাট না ও ছেলেটা পছন্দ হয় নাই, সো নিই নাই। শাহিরের মামা নিয়েছে একটা হ্যাট, আর সজীব সুবলও নেয় নাই, ও বলছে না আমার কাছে ভাল লাগে না আর কি। তো এভাবে আমরা চলে গেলাম সুগন্ধাতে। সুগন্ধাতে গিয়ে আমরা কিছু ছবি তুললাম। আর আমার ছেলের ফার্স্ট টাইম বিচ দেখা, আমার আম্মার ফার্স্ট টাইম বিচ দেখা, তারা অনেক বেশি এক্সাইটেড ছিল, আর তাদের এক্সাইটমেন্ট দেখে আমার খুব বেশি ভালো লাগতেছিল। আর এখানে আমরা ঘোড়া দেখলাম। এই পুরা ট্রিপে সবচেয়ে বেশি যদি কেউ এনজয় করে থাকে সেটা হচ্ছে আমার আম্মু আর হচ্ছে আমার ছেলে, তারা খুব এনজয় করছে আর ওটা দেখে শান্তি লাগতেছিল। বেসিক্যালি আমি গেছি তাদের জন্য, যেহেতু তারা আর কখনো বিচ দেখে নাই, সো আমি খুব বেশি আগ্রহ দেখাইছি এই জন্য যে না যাবো এবার, যতই প্রবলেম হোক, যতই টাইমের প্রবলেম হোক, বাট এবার তাদেরকে আমি নিয়ে যাবই। ঘোড়া দেখে আমার ছেলে পুরা পাগল, তাকে একটু ঘোড়ায় চড়ালাম। তারপরে একটু সময় হয়ে গেছে, সাড়ে তিনটা চারটা বেজে গেছিলো। তো হোটেলেও কিছু মানুষ রেখে আসি, তাদের কথা চিন্তা করে আমরা ওখান থেকে বের হয়ে গেলাম। ওখান থেকে বের হয়ে আমরা যে হোটেলে উঠছি তার পাশে একটা রেস্টুরেন্ট আছে, মোটামুটি কোয়ালিটি ফুলই আছে। ওখানে চলে গেলাম আমরা লাঞ্চ করার জন্য। আর ওখান থেকে লাঞ্চ করার পরে আম্মু আর কাশফি আর আমার <laughs> ওদের কাণ্ড দেখেন, ওরা এই জিনিসটা, এটাই কি বলে, ধনিয়া ধনিয়া ভাজা, এটাকে নিয়ে নিচ্ছে, বলতেছে এটা নাকি অনেক মজা হয়েছে, সো এটাকে নিয়ে নিচ্ছে। আমি এটা খাই না, আমি জানি না। সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে চায়ের সময়।
তো তোমার চা খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। এটা দিয়ে শুধু চা না, তুমি স্যুপ, নুডলস, ও সাইডে নুডলসও করতে হবে,
হুম। আর কি কি হয় এটা দিয়ে?
সব হয়। এটার উপরে যে ইয়াটা আছে তাহলে এটা একটু একটু এখানে উপরে রেখে গরম করা যাবে, মোমোস বানানো যাবে। এখন আমার পরোটা গরম করবে এখানে ভাপ দিয়ে। আর এখানে সব রান্না করা যাবে, তরকারি হতে শুরু করে খিচুড়ি, ভাত, সবকিছু। আমরা চাও বানাইতেছি।
এখানে ভাপা পিঠাও বানানো যায়, মানে সবকিছুই করা যায় এটার মধ্যে।
আমরা চাটা করে সবাইকে চাটা করিয়ে দিয়ে আমরা চলে আসছি আবারও লাবণী পয়েন্টে, লাবণী বিচে সন্ধ্যার দিকে। কারণ রাতের বিচ অনেক সুন্দর, ট্রাস্ট মি। আপনি দিনে হই হুল্লোড় করবেন, মজা করবেন, দুষ্টামি করবেন, সব ঠিক আছে, কিন্তু রাতের বেলা শান্তিতে আপনি বিচ পাড়ে বসে যে সমুদ্রের আওয়াজটা, এটা হলে মনে হয় যে আপনার মাইন্ড একদম রিফ্রেশ হয়ে গেছে, আপনি অন্য একটা জগতে আছেন, অন্য রকমের একটা শান্তি সমুদ্রের পাড়ে। এই জন্যই হয়তো বা মানুষ এতবার সমুদ্রের পাড়ে যায়। আমি অলওয়েজ বলি যে কক্সবাজার তো পানি, ওটা দেখার এত কি, মানে পানি এক পানি কয় হাজার বার দেখতে মন চায়, বাট আসলে শান্তি। সেকেন্ড টাইম গিয়ে বসছি। ফার্স্ট টাইম আমি আসছিলাম, আমি হুরুস্তুল হুরুস্তুলের মধ্যে আসছিলাম, একদিনের মধ্যে মানে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আবার ব্যাক করছি। সো খুব একটা এনজয় করতে পারি নাই। আসছি, একটু দেখছি, তার কিছু শপিং, খাওয়া দাওয়া, ঘুম, তারপরে চলে যাওয়া। তো অত একটা বুঝি নাই, যেহেতু এবার যেহেতু আমরা তিন দিন ছিলাম, সো আমরা অনেক অনেক ঘুরলাম। বাট এরপর এই তিন দিন থাকার পরে বুঝলাম যে না ভাই, কক্সবাজার আপনার ঘুরতে হলে অ্যাটলিস্ট সাত আট দিন সময় লাগবে, তাহলে আপনি যদি একটু মন ভরে ঘুরতে পারেন আর কি। তারপর এই হচ্ছে যে রাতের কক্সবাজার, আমরা একটু বাজার টাজারও ঘুরলাম, তারপর আমরা কিছু ভিডিও করলাম, আমরা ছবি তুললাম, আমরা অনেক মজা করলাম। তারপরে আমরা হোটেলে ব্যাক করলাম। পরে ক্লিপগুলো আর নাই, যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম। ইনশাল্লাহ কালকের ভ্লগে আবার দেখা হবে।